এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন ছোট ছোট বাচ্চাদের জন্য, পাশ থেকে কেউ বলে দিলে হবে না। আমি দেখতে চাই এখানকার বাচ্চারা কতটা শিক্ষা অর্জন করেছে, ইসলামিক শিক্ষা। ছোট ছোট মনারা আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আমি যেটা বলবো খেয়াল রাখবে, কোন গজলটা মানে কোন প্রশ্নটা আমি গজলের মাধ্যমে বলতে চাইছি সেটা মনোযোগ সহকারে শুনবে এবং উত্তরটা দেবে। রেডি সবাই? সবাই রেডি? রেডি তো সবাই? চলো।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, আরে সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, আরে সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
রেডি?
বলো তবে দেখি নবী জন্ম কোথায়, আরে বলো তবে দেখি নবী জন্ম কোথায়, আরে কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আরে কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আরে দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই, আরে দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
ছোট ছোট বাচ্চারা বলো, কে পারবে? তুমি পারবে? ওঠো। কই রিয়াজ? হ্যালো, ঠিক, মাইকটা পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
হ্যালো হ্যালো
হ্যালো, চলো। নবীজির জন্ম কোথায়? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো নবীজি
মক্কায় মদিনায়।
মক্কা মদিনায়, যে কোনো একটা বলতে হবে, কোনটা?
মক্কা কাবা ঘরের ওখানে।
মক্কা। চলো দ্বিতীয় প্রশ্ন তোমার জন্য, আমাদের নবী কত বছর বয়সে দুনিয়া থেকে চলে যায়?
63 বছর বয়সে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তৃতীয় নম্বর প্রশ্ন হলো নবীজির বাপের নাম কি এবং মাতার নাম কি?
বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। লাস্ট প্রশ্ন তোমার জন্য, নবীজিকে যে মা দুধ পান করাতো তার নাম কি?
দুধ মা হালিমা।
মাশাআল্লাহ, এটা দূর করে তাকবীর দাও না, নারী তাকবীর। আরো জোরে দাও না, নারী তাকবীর। মাশাআল্লাহ। এখানকার যে ভাই ইমাম সাহেব খুব সুন্দর শিক্ষা তানাদের দিয়েছেন এবং ছেলেটা সঠিক উত্তর দিয়েছে। এবার আমি দেখব আমার এই দাদা ভাইগুলো যারা রাস্তায় ঘোরে নাকি, আমার এই দাদা ভাইগুলো তারা কি শিক্ষা পেয়েছে এটা আমি আজকে জেনে নেবো। চলো সাউন্ড দাও।
এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আরে এবার বলো দাদা গুলো যারা এসেছে, আরে কত বছরে নবী নবুয়াত পেয়েছে, কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে কোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে কোনা ঝরে যায়। আরে বলো দেখি কাবার গেলা কোন রঙেরই হয়, আরে বলো দেখি কাবার গেলা কোন রঙেরই হয়। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়। সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
চলো চলো চলো, আমার দাদা ভাইদের জন্য প্রশ্নটা করা হয়েছিল, কে পারবে? আমি যখন প্রশ্নটা শুরু করলাম আমার ভাইরা কিছুটা ভিতরে চলে গেল। চলো দেখি কে পারবে। নবীজি কত বছর বয়সে নবুয়াত পেয়েছিল? প্রথম প্রশ্ন।
40 বছর বয়সে।
মাশাআল্লাহ। কাবা শরীফের ভিতরে জন্ম কার হয়েছিল?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ। চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়?
হাজরে আসওয়াদ।
আর কোন পাথরে, সরি, কাবার গেলাফ কোন রঙের হয়? কাবার গেলাফ কোন রঙের হয়?
কালো।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। নারী তাকবীর, আর জোরে লাগাও না নারী তাকবীর। গজল ভালো লাগছে সবার? মাশাআল্লাহ, খুব সুন্দর। আমি এখানে এসে উত্তরগুলো পেলাম, অনেক জায়গায় উত্তরগুলো কেউ দিতে পারে না। চলো এবার যে প্রশ্নটা করা হবে সেটা আমার মা বোনদের জন্য, অনেক মায়েরা বোনেরা এখানে আছে, আমি একটু দেখতে চাই কেমন তারা শিখেছে, ইসলামকে জানে। চলো সাউন্ড দাও।
আরে মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম। কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানেরই তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কে পারবে? কে পারবে? কে পারবে? কেউ পারবে না?
হ্যালো, আছে আছে।
সর্বপ্রথম আল্লাহ পাক কোন নারীকে সালাম পাঠিয়েছিল?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে।
কোন নারী সর্বপ্রথম ঈমান এনেছিল? পাশ থেকে কেউ বলে দিলে হবে না, আমি তো বলেছিলাম যে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলাই প্রথম এনেছিল।
আর লাস্ট প্রশ্ন হলো এটাই, মা বোনেরা বলো দুনিয়ার বুকে তোমাদের জান্নাত কোথায়?
স্বামীর পায়ের নিচে।
এটা খুব ভালো জানে।